Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ঘুমের থেকে উঠেছি অনেক ভোরবেলা, উঠে পড়াশোনা করছিলাম, করে আজকে গতকালকে ভিডিওটা দেখিয়েছি একটু মাঠেও গেছিলাম। আর তারপরে পড়াশোনা করে এসে আবার একটু আধ ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘরে এসে শুয়েছি, কখন ঘুমিয়ে গেছি জানি না। তা উঠলাম, উঠে এই এখন চা খাবো। এখন বাজতে যায় ওই 7:45 এরকম। তো চলো। আর কালকে সন্ধ্যাবেলা পড়াশোনার পর একটা ছবি আঁকছিলাম, দেখাই ছবিটা। এই যে ইনি হলেন প্রেমানন্দ মহারাজ। তোমরা হয়তো ইউটিউবে বা গুগলে সার্চ করলে তোমরা বুঝতে পারবে। বললাম না যে বাজারে গেছিলাম, তো এই যে গোপালের হাড়ের থেকে বড় গোপালের এইটা ভেঙে গেছিল, তো এইটা ঠিক করিয়ে এনেছি। আর এই যে মা সকালবেলা তুলে দুজনকে খেতে দিয়ে দিয়েছে, এই যে খাবার। চলো, এই যে এই জামা প্যান্টগুলো এখন আলমারিতে তুলতে যাবো, পড়েছিলাম, তো দেখাই। চলো নিচে যাবো আলমারিতে তুলতে। আর এখানে সবাই মিলে গল্প করছে। এই যে, আর আলমারিটা দেখানোর মতন নয়, জামা প্যান্টটা তুলে নি। চলো, চা নিয়ে বসে গেছি। আর এই যে গুড ডে বিস্কুট। চলো, যে বিছানার পরিস্থিতি, বিছানাটা গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে গুছালাম। তো এই যে বিছানা গুছানো হয়ে গেছে, এবার পড়তে বসবো, পড়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। তো পড়ে নিই, তারপরে যখন ব্রেকফাস্ট করব তখন আবার দেখা হবে। তো তোমার স্কুল যাবে, 10টার মধ্যে সব রান্নাবান্না হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি, এখানে কালকের একটু পনিরের তরকারি আছে আর পটল ভাজা, আর আজকে হয়েছে লোটে মাছের ঝাল। সকালে খাবো দেখি চিড়ে আর টক দই, তো দেখাই, আগে নিই বাটিতে। তো দেখলাম যে দইটা একটুখানি রয়েছে, তাই দই আর খাবো না, মানে চিড়ে দই আর খাবো না। তো খাবো এখন ভাত, অল্প কটা ভাত খাই। যে ভাত নিয়ে নিয়েছি, চলো যাচ্ছি একটু ছোট ঠাম্মির বাড়িতে, খাওয়া হয়ে গেছে। এই যে কলা দিতে যাচ্ছি। আর আগের দিন দেখালাম যে কুর্তি নিয়ে যাচ্ছিলাম, তো কুর্তিটা সেলাই আগের দিন ওরা বাড়ি ছিল না, তো এখন দেখি দিয়ে আসি কুর্তিগুলো সেলাই করতে। চলো, চারিদিকে খুব রোদ আজকে, প্রচুর গরম।
ঠামির বাড়িতে দিয়ে আসলাম কলাগুলো। ঠামি আসবে বললো একটু পরে আমাদের বাড়িতে। আর কুর্তি দিতে গেছিলাম, তো ওই পিসিটা বাড়িতে নেই, ওনার মেয়ের কাছে দিয়ে এসেছি। বললাম যে আসলে আমি যাবো ওখানে আবার মাপ দিতে। মাপ না দিলে তো বুঝতে পারবে না যে কতটা সেলাই করতে হবে। আবার মেয়ের কাছে বলে আসলে আবার যদি ভুলভাল কিছু করে ফেলে, তাই জন্য। তো চলো চলে এসেছি বাড়িতে, বাড়ি চলে এসেছি। আর চারিদিকে লাইট লাগাচ্ছে, লাইট ছিল যদিও, আবার লাগাচ্ছে লাইট। স্নান হয়ে গেছে, স্নানের আগে আর ক্যামেরা অন করিনি, তার আগে একটু পড়ছিলাম সকালবেলা ব্রেকফাস্টের পরে। তো এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর একটুখানি ইচ্ছা আছে একটু রিলস বানানোর, তো চলো দেখি আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। বন্ধুরা দুপুরের পরে আর ক্যামেরা অন করিনি, একটু জ্বর এসছে, মানে একটু না ভালোই এসছে, আর মানে সর্দিটাও হয়েছে। আর এখন চা বানাচ্ছি, এখন তো 7:30 8টা মনে হয় বাজে। আর এই পাশের বাড়িতে একটা কাকার ছেলে হয়েছে, 1 বছর হয়েছে, ওর জন্মদিন, তো এখানেও যাব। চলো আগে চাটা বানিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো এখন একটু খুব খিদে পেয়েছে, এখন একটু ম্যাগি বানাবো, তাই মাকে বললাম। মা বলছে তুই এখন ম্যাগি খেয়ে আর খাবি কিছু গিয়ে ওদের বাড়িতে, একটু পরেই যাবো ওদের বাড়িতে। আমি বললাম আমি জানি না খাবো কি খাবো না, আমি এখন তো খাই, আমার এখন খিদে পেয়েছে। তো চলো খাই তারপর বানাই, তারপর দেখাচ্ছি। তো এই যে জল দিয়ে দিয়েছি আর মশলাটাও দিয়ে দিয়েছি। আর বাইরে খুব সাউন্ড হচ্ছে, জানি না কপিরাইট দেবে কি না। তো আমি এভাবেই ম্যাগিটা করি, যখন সিদ্ধ খাই আগে জল দিয়ে মশলা দিয়ে তারপরে ম্যাগিটা সিদ্ধ করি, আর এমনি সময় আলাদাভাবে করি, ওটাও একদিন দেখাবো তোমাদেরকে। তো চলো করে নিই, তারপর কথা বলছি ঘরে গিয়ে। এই যে আমার ম্যাগি হয়ে গেছে, আজকে একটুখানি স্যুপ ম্যাগি খাবো।
তো এই যে ম্যাগিটা নিয়ে ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর চা বানিয়ে নিয়েও চলে এসেছে। আর দেখো আজকে আমাদের সাথে চা খেতে কে এসছে, আমার ঠাম্মা এসছে। চলো।
আমি আর আমার ঠাম্মা রেডি হয়ে বসে আছি, আর সবাই এখনো রেডি হচ্ছে, কেউ এখনো রেডি হয়ে নিচে আসতে পারেনি। আর এই যে আমার দাদু, দাদুও রেডি হয়ে বসে আছে। দাদু এখন গভীর চিন্তায়, চিন্তিত, হাত দিয়ে চিন্তা করছে। সবাই আসুক। আর এই যে আমার ভাই, রেডি ও তো সাজ শেষ হয় না মোটে, ও রেডি হচ্ছে। তো চলো তারপর দেখাবো। আজকে বড় কাকা সব পোস্টারগুলোতে লাইট দিয়েছে, লাইট ছিল যদিও এই মাঝখানের পোস্টারটার লাইটটা মানে কেটে গেছিলো, ওই পোস্টারটাতে দিয়েছে, এটাতে দিয়েছে, আর এই যে এই পোস্টারটাতেও দিয়েছে বাড়ির সামনে, আর এই পোস্টারটাতে দিয়েছে, যাতে বাড়ির চারিদিকটা পুরো আলো আলো থাকে। এই যে আমার দাদু রেডি হয়ে বেরোচ্ছে। আর এইখানে পাড়ার সামনে সব জটলা করছে। ওই কর্নারের পোস্টারটা তো দিয়েছে, ওটাতে একবার লাইট জ্বলছে নিভছে, ওটাতে মনে হয় কোনো প্রবলেম হয়েছে। ওই মোড় অব্দি লাইট দিয়েছে, এই পাশের মোড়ে দিয়েছে, এই পাশের মোড়ে দিয়েছে, ওই পাশের মোড়ে দিয়েছে, তারপরের মোড়েও দিয়েছে, মানে যাতে পুরো পাড়াটা আলো আলো থাকে। রাত্রেবেলা নাকি মানে 12:30 1টার থেকে নাকি ভোরবেলা অবধি সব বাইরে ছেলেরা নাকি থাকছে আমাদের পাড়ায়, মানে এই মোড়ের মাথায়। তাই জন্যই তড়িঘড়ি এই লাইটের ব্যবস্থাটা করা হয়েছে। তো চলো ওদের বাড়ি সবাই আসুক, ওদের বাড়ি যাবো, দেখাবো। আমাদের ঘন্টুও রেডি, মুখে যেন তিলক পড়ছে, এমন অবস্থা আর বাড়ি খেতে। চলো। আর এই যে আমার মাও রেডি হয়ে এসছে শাড়ি পরে, কাকিও এসছে, ওই যে ভাইও এসছে। এই যে যাদের বাড়ি যাব ওদের বাড়িতে এই যে এত আলো, ক্যামেরাতে ফোকাস নিচ্ছে। চলো যাই, তারপর দেখাচ্ছি। যা গরম আজকে।
কি দেখ আমার,
আজকে ওর জন্মদিন।
দেখো আমারে দেখে না আমার হাত দিয়ে করে চলে আসলো। তুই চেনো?
এ এখন দেখছে যে ওকে কোলে নিয়েছে আমার মা।
নেবো না, নেবো না, আমি নেবো না।
কায়দা গরম। এখন আমরা বসবো খেতে। এই যে সব লাইনে দাঁড়িয়ে পড়েছে। যেহেতু প্রচুর গরম তাই আর প্যানেল ফ্যানেল করেনি, এমনি বসার জায়গা করেছে খোলামেলার মধ্যে। হ্যাঁ, আমি আর ভাই পাশাপাশি বসে পড়েছি, আর এই টেবিলে বসবে ঠাম্মা আর দাদু, আর মারা বসছে ওই পাশে। এই যে এখন কাগজ পেতে দিচ্ছে, আর এই যে দাদু ঠাম্মা বসেছে এখানে।
তোমার দিচ্ছে না। অল্প।
ব্যাস, নতুনত্ব জিনিস দেখলাম, লিচি ড্রিঙ্ক। ঘন্টু আর খাবে না, আমাদের খাওয়া হয়ে গেছে। ঘন্টু আমাদের সঙ্গেই এখন বাড়ি যাচ্ছে। দাদু। তো চলো বাড়ি যাই, তারপর দেখাচ্ছি। তো বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও দেখে কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।